এটা হলো এভোকেডো রুট। আমাদের নার্সারিতে নিয়মিত গ্রাফটার আব্দুর রহিম ভাই এটা গ্রাফটিং করছেন। এবছরের নতুন রুট। এখানে অনেকগুলো চারা গ্রাফটিং ইতিমধ্যে করা হয়েছে। এপাশে আছে এভোকেডো এবছরের নতুন চারা। এগুলো আশা করা যায় এক মাসের ভেতরে গ্রাফটিং উপযোগী হবে, তখন এগুলো আবার নতুন করে গ্রাফটিং করা হবে। এভোকেডোর এভোকেডোর গ্রাফটিং করা মোটামুটি এটাই প্রকৃত সময়, এই যে চলতি ফেব্রুয়ারি মাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।